উনি বলেছিলেন চলো গিয়ে দেখি। তারপর গিয়ে যখন সেখানে পৌঁছলেন, দরজা মুখের উপরেই বন্ধ করে দিয়ে সেই বাড়ির কর্তৃ বয়স্ক মহিলা বলেছিলেন, আমরা ভোট দেব না, আপনারা চলে যান। তখন আমাদের পার্টির জেলা সম্পাদক বলেছিলেন, ভোটের কথা তো মা আপনাকে এখন আমরা বলিনি, আমরা একটা কাগজ নিয়ে এসেছি। আমাদের আসানসোল কেন্দ্রের প্রার্থী, যেমন আপনাদের এখানের প্রার্থী দেবদূত ঘোষও তার ছবি দেওয়া, কাস্তে হাতুড়ি দেওয়া প্রচারপত্র, তার আবেদনপত্র আপনাদের কাছে দিয়েছেন। এই আবেদনপত্রটা সেই বয়স্ক মহিলার হাতে তুলে দিয়ে গৌরাঙ্গ চ্যাটার্জি জেলা সম্পাদক বলেছিলেন, এটা আপনি শুধু দেখবেন। ওটা দেখে জাহানারা খানের ছবি আর কাস্তে হাতুড়ি ছবি দেখে সেই বয়স্ক মহিলা বললেন, বাবা আমরা তো পরিবারে বসে আলোচনা করেছি, এবার এই পার্টিকেই ভোট আমরা দেব। এত বছর আমরা তৃণমূলকে ভোট দিয়েছি, আর দেব না। শুধু এই কথা বলে থেমে যাননি, বলেছেন আমি টিভিতে খবর দেখি, সেখানে আমি দেখেছি যে সুপ্রিম কোর্টের বিচারপতি বলছেন একটা মাত্র দল কমিউনিস্টরা, সিপিআইএম, যারা অনৈতিক পথে এক টাকাও যারা এখন পর্যন্ত গ্রহণ করেছে এর কোনো প্রমাণ নেই। তাই বাবা আমার ঘরে ছেলেরা এখন নেই, আপনাদের নির্বাচনী তহবিলে আপনারা লোকের কাছ থেকে সাহায্য নিয়ে নির্বাচনী লড়াই করেন। বলে একটু দাঁড়ান বলে ঘরের ভিতরে গিয়ে 50 টাকার নোট নিয়ে এসে গৌরাঙ্গবাবুর হাতে দিয়ে বলেছেন, ছেলেরা থাকলে বেশি টাকা দিতাম, আমার কাছে 50 টাকা ছিল, এই 50 টাকা আপনাদের যদি নির্বাচনে কাজে লাগে তাহলে এই টাকাটুকু নিয়ে যান। এটা হলো মানুষের মনের ভাষা। আমি অতীতে ফিরে যেতে বলবো, 1977 সালে যখন পশ্চিমবাংলায় বামফ্রন্ট সরকার হয়, তখন আমাদের সংগঠন তার কোথায় অতটুকু অস্তিত্ব ছিল, আমাদের বুথে বুথে পোলিং এজেন্ট ছিল না, নির্বাচনের পরিকাঠামো ছিল না, তবু আমরা জিতেছিলাম। মানুষ তার অভিজ্ঞতার মধ্য দিয়ে মনে করেছিলেন শাসক দলকে পরাজিত করে বামপন্থীদের ক্ষমতায় নিয়ে আসতে হবে। আজকে গোটা পশ্চিমবাংলার মানুষ হাটে যান, বাজারে যান, চায়ের দোকানে যান, রেল স্টেশনে যান, বাস স্ট্যান্ডে যান, এক কথায় সবাই বলছেন আগের বামেরাই ভালো ছিল, এই দুটো দলকে দিয়ে চলবে না। আমরা বলছি এই সূত্র ধরেই মানুষের মনের কাছে আমরা পৌঁছাতে পেরেছি। তাই আমাদের এই আত্মবিশ্বাস নিয়ে ফিরে যেতে হবে। এই লড়াই জেতার লড়াই, এই লড়াই বামপন্থী এবং কংগ্রেসের যৌথ লড়াই। এই লড়াইয়ের মধ্য দিয়ে আমরা দুবার বিজেপিকে আমরা অপদস্থ করতে পেরেছি, মাথা নত করতে পেরেছি, দেয়ালে তাদের পিঠ ঠেকিয়ে দিতে পেরেছি। এই নির্বাচনের মধ্য দিয়েও সেই জয় আমরা ছিনিয়ে আনবো। বারাকপুর লোকসভা কেন্দ্রে আমাদের প্রার্থীকে আমরা জেতাবো, এই অঙ্গীকার নিয়ে আপনারা ফিরে যাবেন। এই আবেদন আপনাদের কাছে রেখে আপনাদের অভিনন্দন, লাল সালাম জানিয়ে আমার কথা শেষ করলাম। ইনকিলাব জিন্দাবাদ, বাম কংগ্রেস ঐক্য জিন্দাবাদ। কমরেড দেবদূত ঘোষকে বিপুল ভোটে জয়ী করুন এই কেন্দ্র থেকে, এই আবেদন আপনাদের কাছে থাকলো। ধন্যবাদ, অভিনন্দন।
কমরেড দেবদূত ঘোষকে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে তৃণমূল হটাও, বিজেপি হটাও।